আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন হযরতপুর গরুহাটে। হযরতপুর গরুহাটে হাই ব্যাপারীর ডগায়, হাই কাকার ডগায়। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু সার। যারা এখন লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। খুবই সুন্দর সুন্দর কিছু সার দেখছি আমরা হাই ব্যাপারীর ডগায়। খুবই সুন্দর সুন্দর কিছু গরু। সাজ্জাদ হোসেন thank you লাইভে জয়েন করার জন্য। আজহার আহমেদ thank you লাইভে জয়েন করার জন্য। যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। যারা যারা লাইভে জয়েন করছেন তারা অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। হযরতপুর হাটে খুব সুন্দর সুন্দর কিছু সার আজকে হাই ব্যাপারী ডগায় খুবই সুন্দর সুন্দর কিছু দেশি সার উঠেছে, শাহিওয়াল। এখানে খুব সুন্দর একটা মুন্ডি সার, পুরা বাংলার ব্রাহ্মা। এটা দেখতে পুরা বাংলার ব্রাহ্মার মতো, মাশাআল্লাহ। হাট মাত্র শুরু হচ্ছে, সবগুলা পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ডগায় সুন্দর করে সাজানো হচ্ছে। আজকে খুব সুন্দর সুন্দর গরু আসছে হাটে। আজকে কেমন দাম চলে? দাম মোটামুটি হাই আছে কিছুটা এখন। হামিম সরকার ধন্যবাদ জয়েন করার জন্য। ওয়ালাইকুম আসসালাম, অল ক্লিয়ার, thank you জানানোর জন্য। ভাই এখানে কি শাহিওয়ালের ছোট বাচ্চা পাওয়া যাবে? ওকে ব্রো, না এটা শিওর না, শাহিওয়ালের বাচ্চা পাওয়া যাবে কিনা আমি শিওর না, আমি বাচ্চার ওইদিকে যাই নাই কখনো। খুবই সুন্দর সুন্দর সার গরু আমার না, এই যে রেহান বেগ thank you লাইভে জয়েন করার জন্য।
এই যে গরুটা বের করা হচ্ছে, এই যে বাংলার ব্রাহ্মা হাই কাকার, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শার্ট। নেট কিছুটা প্রবলেমের জন্য দুঃখিত। দামাদামি। খুবই সুন্দর বাংলার ব্রাহ্মা হযরতপুর হাটে হাই ব্যাপারীর কাকার পুরাই বাংলার ব্রাহ্মা। দামাদামি হচ্ছে। কততে সেল হলো এটা শিওর না, এখনো দামাদামি হচ্ছে। মোটামুটি শিওর যে সেল হয়ে যাবে। যারা যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। খুবই সুন্দর সুন্দর আজকে কিছু সার উঠছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর গরু, এই যে ঝুনঝুনি টুনটুনি পরানো।
কি করবি?
বিক্রি আছে গা?
বেচছে।
হ্যাঁ, এটা চালাইছে।
কত বেচছে?
এটা শিওর না, কিন্তু শালা ডগটা কি পুরা ব্রাহ্মা
বিশাল।
করা জিনিস।
আপনি লাইভ করতে আসেন?
হ্যাঁ, আমরা এখন হাটের অনেকক্ষণ হাই ব্যাপারী ডগায় ছিলাম, এখানে গরু দামাদামি হলো, বিক্রি হলো। এখন আমরা অন্যান্য জায়গারও কিছু গরু দেখানোর চেষ্টা করি। পাড়গ্রাম হাটে আজকে খুবই সুন্দর সুন্দর গরু উঠেছে।
আব্দুল্লাহ সোহেব ভাই ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। এমডি লিটন ভাই লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। সুন্দর সুন্দর কিছু অস্ট্রাল উঠেছে। এর দাম আছে মোটামুটি ভালোই দাম আছে, কারণ এখন শীতের শেষের দিকে তো এখন মোটামুটি ফার্মে কালেকশনের জন্য গরু কিনতেছে মানুষজন, তো বাজারটাই কিছুটা হাই আছে। এখানে একটা সুন্দর মুন্ডি অস্ট্রাল আছে, খুবই সুন্দর হাইটের, অনেক ভালো হাইটের একটা অস্ট্রাল, মুন্ডি অস্ট্রাল। এই দুইটা অস্ট্রালই খুব ভালো হাইটের। সুন্দর ক্রস। ইব্রাহিম সোহেল ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। শাহিদুদ্দিন মাহমুদ ভাই খাসির হাট দেখা যায়, খাসির হাটের ওইদিকে, খাসির হাটের ওইদিকে যাই না ভাই, অনেক মানে ভেজাল। খাসির হাটের ওই দিক দিয়ে হাঁটাও যায় না সুন্দর মতো আরামে, সুন্দর মতো মাইকিং করতেছে। খুব সুন্দর সুন্দর। এই যে বাংলার Indo Brazil. Sultan Ahmed thank you লাইভে জয়েন করার জন্য। অস্ট্রালটা খুব সুন্দর, মানে খুব সুন্দর বলতে কি অনেক হাইট আছে অস্ট্রালটার, খুব ভালো হাইটের। এখানেও একটা সুন্দর গরু আছে। বড় গরু ভালোই উঠছে। মোনায়েম মোনায়েম বড় গরু মোটামুটি ভালোই উঠছে বেশ কিছু। এই যে এইটা, এই যে হাই কাকা সেল করলো প্রায় 4 লাখের মতো, পুরা বাংলার ব্রাহ্মা।
এটা কিছুক্ষণ আগে ভাই, এগুলো কি কোরবানি কালেকশন ভাই? কোরবানির জন্যই বিক্রি হইতেছে, এই ফার্মের ইয়েরা নিতেছে। এটা প্রায় 4 লাখের মতো বিক্রি হয়েছে যতটুকু শুনলাম, not sure এখনো পুরোপুরি, কিন্তু এটা বিক্রি হয়ে গেছে 4 লাখের মতো দামে। ওই যে আরেকটা বড় কালো আসছে ক্রস, একদম বড় গরু উঠে না, আবার একদম ছোট গরু না, মিডিয়াম সাইজের ভালো কিছু সাইজের গরু উঠছে। সুন্দর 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 সাইজের। হ্যাঁ মাশাআল্লাহ, গরুগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ যেগুলা যেরকম এই গরুগুলা খুবই সুন্দর। এই যে এইটা এত সুন্দর পারফেক্ট সাইজ আর কি, মানে পারফেক্ট সাইজ, পারফেক্ট কুচ, পারফেক্ট বডি শেপ, মানে সবকিছুই পারফেক্ট আর কি, মিস্টার পারফেক্ট বলা যায় আজকে হাটের। এরকম আরো বেশ কিছু গরু আছে, এগুলো হাই কাকারি গরু, হাই ব্যাপারীর। আজকে হাটে কালেকশন ভালো ভালো কালেকশন আসছে আজকে হাটে, অনেক ভালো পরিমাণে লাল গরু উঠছে।
হাঁটা মানুষের বুদ্ধি বেশি তো।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
Computer magnet.
না বল রুবেল ভাই, আজকে বলদ উঠে নাই, আজকে হাটে কোনো বলদ নাই, কিন্তু গরু উঠছে, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে। হুম, যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা হাটের একটা ভিউ দেওয়ার চেষ্টা করলাম। আরো কিছুক্ষণ লাইভে আছি, তারপর আবার পরে লাইভে আসার চেষ্টা করব। এই গরু আহে। হ্যাঁ, ধন্যবাদ, thank you Rayad. ইনশাল্লাহ রুবেল ভাই আসার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ ইনভাইটেশনের জন্য। আমরা এখন হাই কাকার ডগায় আছি। হাই কাকার ডবায় হাই কাকার আজকে টপ ক্লাস কিছু কালেকশন উঠছে, খুবই সুন্দর সুন্দর। এখানে একটা লাল হাসা আছে, মেনা সিং এর মনে হইতেছে কানের মধ্যে হেডফোন দিয়ে রাখছে। মেনা সিং এর একটা সার, খুবই সুন্দর কালার।
মাশাআল্লাহ, ওয়ান্ডারফুল কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
আমার এখানে নোটিফিকেশন আসছে।
হ্যাঁ আচ্ছা, যারা এতক্ষণ লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা হযরতপুর হাটে আছি। হযরতপুর হাটে খুব সুন্দর কালেকশন উঠছে আজকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। ওয়ালাইকুম আসসালাম সাজিদ আহমেদ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কামাল হোসেন, thank you লাইভে জয়েন করার জন্য। বিশাল, এটা বিশাল সাইজের, পায়ের মধ্যে মনে হয় কি মোজা পরে রয়েছে, সাদা সাদা, তিন পায়ে মোজা, আরেক পায়ে মোজা পড়তে হয়তো ভুলে গেছে। যাই হোক, একটু ফাজলাম করলাম। শফিকুল আলম মিঠু, ধন্যবাদ জয়েন করার জন্য। মফিদুল ইসলাম, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। হ্যাঁ, তুমি কেমনে মিস করলা আমার একটু বুঝাও রায়াত, তুমি কিভাবে মিস করলা হাটটা আমাকে একটু বুঝাও। খুব সুন্দর সুন্দর গরু আসছে, গরুগুলা তোমাকে মিস করতেছে। জি মামুন ইসলাম, হাই হ্যালো, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। ফাহাদ বিন রাশেদ, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। জিসান ভাই, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং কেমন লাগছে আজকের লাইভটা হযরতপুর হাটের অবশ্যই জানাবেন। আরে ভাই হ্যাঁ, আজকে খুব সুন্দর সুন্দর গরু আসছে, আসলে কিছু সুন্দর গরু দেখতে পারতেন। যেখানে সাইফুল ব্যাপারী গরু দেখছে। অস্টাল দুইটা দেখা যাচ্ছে, খুব সুন্দর হাইটের একটা মুন্ডি অস্টাল, খুবই সুন্দর মুন্ডি অস্টালটা। তো এতক্ষণ যারা লাইভে ছিলেন, জয়েন করেছিলেন, অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে থাকার জন্য। আমরা ইনশাল্লাহ আবার লাইভে আসার চেষ্টা করব। আপাতত এখনকার লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ। জিঞ্জিরা বাজার গরুহাট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। সে বাজার কেমন যাইতেছে? বাজার মোটামুটি চলতেছে অতুল ভাই।